আমি আপনি যদি কবরে ভয় আমার আপনার ভিতরে থাকে, জাহান্নামে ভয় যদি আমার আপনার ভিতরে থাকে, আল্লাহ পাকে যদি কেউ মারা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেয় আমি আল্লাহ তাদের দুটি জান্নাত দেব। এক তারিখে আল্লাহ রাসূলের সাহাবী ওমরের কাছে খবর গেলেন, ও আল্লাহ রাসূলের সাহাবী ওমর, একজন ব্যক্তি আল্লাহর ভয়েতে মারা গেছে, আল্লাহর ভয়ে মারা গেছে। আল্লাহ রাসূলের সাহাবী আর বললেন, চলো ভাই ওই ব্যক্তির কবরে কাছে যাব। আল্লাহ রাসূলের সাহাবী ওমর আল্লাহ রাসূলের মুসাবির কবরে তারে পৌঁছে গেলেন। যে ব্যক্তি আল্লাহর ভয়ে মারা গেছে, কবরে ভয়ে মারা গেছে, আল্লাহর ভয়ে যার অন্তর রেখে মারা গেছে, আল্লাহ রাসূলের সাহাবী ওর কবরে কাছে পৌঁছে গেলে আল্লাহ রাসূলের সাহাবী ওমর ওই কবরে তারে গিয়ে ওই কবরকে লক্ষ্য করে বললেন, ও ভাই আল্লাহ রাসূলের পাগল, আল্লাহর ভয়ে কি তুমি মারা গেছো, তুমি একটু কি বলবে? আল্লাহ পাকের কোরআনের আয়াত তো রয়েছে, তুমি মারা যাওয়ার পরে কি দুটি জান্নাত পেলে না? আল্লাহ রাসূলের সাহাবী ওমর, খলিফা ওমর ওই সাহাবীর কবরের ধারে পৌঁছে গেলেন, গিয়ে আল্লাহ পাকের কোরআনের আয়াত অনুযায়ী ওই কবরবাসীকে জিজ্ঞাসা করছে, ভাই আল্লাহর ভয়তে শুনেছি মারা গেছো, জাহান্নামের ভয় তোমার ভিতরে আছে, কবরের ভয় আছে, আল্লাহর ভয় রেখে মারা গেছো, বলো না ভাই তুমি কি দুটি জান্নাত পেয়েছো? সোনামানিকেরা, নওজোয়ান তরুণেরা, ও রসুলের দেওয়ানারা থেকে বললে রসুলের সাহাবী ওমর, ও আল্লাহ রসুলের সাহাবী ওমর, আল্লাহ পাকের কোরআন সত্য, আল্লাহ পাকের কোরআন সত্য গো, বিশ্ব নবীর হাদিস সত্য গো, আল্লাহ পাকের কোরআন সত্য, বিশ্ব নবীর হাদিস সত্য গো। আমি মারা যাওয়ার পরে, আমাকে গোসল দেওয়ার পরে, আমার জানাজা পড়ানোর পরে আমাকে কবরে যখন শুইয়ে দিল, সবাই দু মুঠো তিন মুঠো করে মাটি দিয়ে চলে গেল। সকলে যখন তিন মুঠো তিন মুঠো করে মাটি দিয়ে চলে গেল, আল্লাহ পাক আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার কবরে রাখার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে দুটি জান্নাত দিয়েছেন। একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। যে ওই সাহাবী বলছেন, ওই ওমর, খলিফা ওমর, আল্লাহ পাকের কোরআন সত্য, আমি মারা যাওয়ার পরে আমাকে আল্লাহ দুটি জান্নাত দিয়েছে। ওমর বলছে, তাই তো, আল্লাহ পাকের কোরআনের আয়াত তো এটাই, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যে আল্লাহর ভয়তে মারা যায়, যে কবরের ভয় থেকে মারা যায়, জাহান্নামের ভয়তে আল্লাহর ভয় যার অন্তরে রেখে মারা যায়, আমার আল্লাহ তাকে দুটি জান্নাত দেবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার আপনার জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার আপনার অন্তরে ভয় আছে তো বাবা? না আমি আপনি মরবো না? আমার আব্বা জান, নওজোয়ান তরুণেরা মনে রাখবেন, আমার আপনার চল্লিশ পঞ্চাশ বছর ষাট বছর বয়স হয়ে গেল, আমি আপনি বিদায় নিয়ে চলে যাব। আমার আর মতো তো মানুষ আজকে দেখলে দেখতে পাওয়া যায়, ও যুবকেরা কত আঠারো বছরের তরুণ চরে বয়স্ক মানুষের কবরে মাটি দিয়েছি বাবা, দেখলে দেখতে পাওয়া যায়, কবরস্থানের ধারে গিয়ে দেখলে তরুণ তাজা যুবকের কবর পাওয়া যায়, আশি বছরের বয়সের বয়স্ক মানুষের কবর পাওয়া যায়। তাহলে আমি আপনি যে মারা যাব, এই মারা যাওয়ার আগে আল্লাহ পাক তো বললেন, বান্দা তোমরা পরিপূর্ণ ইমানদার না হয়ে মরো না, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, বান্দা তোমরা পরিপূর্ণ ইমানদার না হয়ে মরো না। ও আমার আব্বা জান, এই অবস্থায় যদি আমি আপনি গুনার বোঝা মাথায় নিয়ে মারা যাই, তাহলে কিন্তু কবরটা আমার আপনার জন্য বড় কঠিন হবে। জি, আল্লাহ নবী বললেন, কুল্লু বানি আদম খাত্তাউন, প্রত্যেক আদম সন্তান গুনাহগার। তাহলে আমি আপনি যদি গুনার বোঝা নিয়ে কবরে যাই, কবরটা কি কঠিন হবে না হবে? আমার আব্বা জান, নওজোয়ান তরুণেরা, যে কথা বলতে বলতে এত দূর চলে এলাম, তাহলে আমার আপনার ভিতরে দুটি জিনিস রাখতে হবে। একটা হলো খৌফ ইলাহি, একটা হলো আল্লাহর ভয়, আর একটা হলো রাসূলের প্রেম। আমার আব্বা জান, নওজোয়ান তরুণেরা, রাসূলের আশিক হতে হবে, রাসূলের দেখানো হবে, আমল সঞ্চয় করে না যায় তাহলে দেখতে পাওয়া যাবে এই তো চল্লিশ পঞ্চাশ বছর ষাট বছর সত্তর বছর বয়স হয়ে গেল, তাই তো নাকি? যে পিছনের দিকে তাকিয়ে দেখেন, আমার আপনার দাদা দাদি নানা নানি তারাও বিদায় নিয়ে চলে গেছে, গেছে না গাইনি? আমাদেরও যেতে হবে না হবে না? আমার আব্বা জান, নওজোয়ান তরুণেরা, আমার মায়ের একটুখানি শুনে রেখে দেন, আমি আব্দুল কাদের আপনাদের হাবিব জানিয়েছে, আপনার জন্য জান্নাতে যাওয়া সোজা হয়ে যাবে মা। প্রথম নম্বর হলো আল্লাহ নবী জানিয়েছে, তুমি ফরজ নামাজটুকু পড়বে, ফরজ রোজাটুকু।
রাখবে, ফরজ নামাজটুকু পড়বে, ফরজ রোজাটুকু রাখবে, আর স্বামীর খেদমত করবে, আর পর্দাটুকু মেনে চলবে। এই চারটে কাজ যদি তুমি করতে পারো ও মায়েরা, তাহলে দেখতে পাওয়া যাবে তোমাদের জন্য জান্নাতে যাওয়া বড় সোজা হয়ে যাবে। একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। জি, আপনাদের দিকের মায়েরা খুব ভালো পর্দা করে তো বাবা সব। বলে হুজুর এত পর্দা করে পিঠ সব ফুটবল খেলার মাঠ। জি, আল্লাহু আকবার। কি বলবো লোক। আমার আব্বা জান নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী বললেন কুল্লু বানি আদম খাতাউন, প্রত্যেক আদম সন্তান গুনাহগার। ও আমার আব্বা জান, তাহলে বলুন এই গুনার বোঝা যদি আমি আপনি মাথায় নিয়ে মারা যাই, তাহলে কিন্তু কবরটা আমার আপনার জন্য বড় কঠিন হবে। ও আমার আব্বা জান, আল্লাহ নবী তো বললেন কবর হলো প্রথম মঞ্জিল, ওই কবরে যে ধরা পড়ে যাবে, আখিরাতে ধরা পড়ে যাবে, পুলসিরাতে ধরা পড়ে যাবে, মিজানে ধরা পড়ে যাবে, তার জন্য জাহান্নামে যেতে হবে। আমার আব্বা জান নওজোয়ান তরুণেরা, তাহলে মনে রাখবেন আমি আপনি যদি কিছু আমল সঞ্চয় করে যেতে পারি, আমি আপনি যদি রাসূল আশিক হতে পারি, তাহলে দেখতে পাওয়া যাবে কবরে ছাড় পাবো, আখিরাতে নাজাত পেয়ে যাব। আমার আব্বা জান নওজোয়ান তরুণেরা, ও নবী পাকে যে কথা বলছিলাম মায়েরা, আপনাদের জন্য জান্নাতে যাওয়া সোজা, তবে মনে রাখবে মা, আবার জান্নাতে যাওয়া আপনাদের জন্য বড় কঠিন। যদি বলেন কেমন, মনে রাখবেন জান্নাতের গেটে লিখবে না, সেখানে জানা করে কথা লেখা থাকবে না, জান্নাতের গেটে লেখা থাকবে আদ-দাইসু লা ইয়াদখুলুল জান্নাহ। মনে রাখবে দাইস কখনো জান্নাতে যেতে পারবে না, জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতে সুখেরান তারাও পাবে না। জি, দাইস ব্যক্তি কখনো জান্নাতে, অমুক গফফারের মেয়ে, তার মানে ও কিভাবে চেনে? এত পরিমাণ খুলে বেড়ায় যে ও সবাই চেনে, তাই তো নাকি? ও যদি পর্দা করে যেত কেউ চিনত? জি, পর্দা করে গেলে কেউ চিনতে পারতো? পারতো না।
জি পিছনে দেখেন না, একেবারে ফুটবল পিছনে আগলা, এদিকে পেট দেখা যাচ্ছে, আছে না নেই? ওই অবস্থায় ওই গর্ভে কি ভালো সন্তান জন্ম হবে বলে মনে হয়? আল্লাহু আকবার, আল্লাহ। মনে রাখবে মা, আপনাদের জন্য যেমন জান্নাতে যাওয়া সোজা, আবার আপনারা যদি পরিবর্তন না হন, আপনারা যদি দাইসের খাতা নাম লেখান, আপনার স্বামী যদি দাইসের খাতা নাম লেখান, তাহলে দেখবেন ওই আপনার মহিলা, একটা মহিলার জন্য কিন্তু আপনাকে এবং আপনার ছেলেকে এবং তার স্বামীকে এবং তার বড় ভাইকে, এই চারজনকে আবার জাহান্নামে নিয়ে যাবে। বুঝতে পারছেন? মহিলারা, মায়েরা, আমার মায়ের জাত, একটু পরিবর্তন হও মা, তা না হলে আপনাদের জন্য জাহান্নামটা কিন্তু বড় কঠিন রয়েছে বাবা। আবার এখন তো সব বন্ধন গ্রুপ করেছে, প্রত্যেকটা বাড়ি মহিলারা বন্ধন গ্রুপের আবার সেক্রেটারি কাকে করে জানেন? জি, যাকে একটু ভালো দেখতে, একদম বাস্তব বলছি, ভালো করে খোঁজ নিয়ে দেখবে, যারা বন্ধন গ্রুপের সেক্রেটারিরা তাদের একটু ভালো দেখতে হয়। তুমি প্রতিদিন আসবে, আর এরা কারা আসে না, কারা টাকা দেয় না, একটু খোঁজ খবর রাখবে। আল্লাহু আকবার, আল্লাহ। আরে হিসড়ে স্বামীগুলো স্ত্রী পাঠিয়ে দিচ্ছে, যাও অমুক জায়গা আসতে মিটিং রয়েছে, সেখানে চলে গেল। আল্লাহু আকবার। ওই বাড়িতে আল্লাহ রহমত হতে পারে বাবা? আল্লাহ। আমার নওজোয়ান তরুণেরা, আমাকে আপনাকে পরিবর্তন হতে হবে, আমাকে আপনাকে পরিবর্তন হতে হবে, রসুলের আশিক হতে হবে, রসুলের দেওয়ানা হতে হবে। ও মায়েরা, পর্দা যদি আপনি না করেন, স্বামীর খেদমত যদি আপনি না করেন, ফরজ নামাজটুকু যদি না পড়েন, তাহলে কিন্তু দেখতে পাওয়া যাবে আপনাদের জন্য কঠিন জাহান্নাম রয়েছে বাবা। তাই আমি আপনাদেরকে বলবো মা, প্রত্যেকে পর্দার ভিতরে থাকেন, পর্দা করা হলো ফরজ। জি, পর্দা করা কি? আল্লাহু আকবার, আল্লাহ। আমাদের বাড়ির মহিলারা সব, আপনাদের এখানে মাশাআল্লাহ সকলে ভালো, আমাদের দিকটা এরকম আছে বাবা। আপনাদের এখানে বলে মার খাবো বাবা, আপনাদের এদিকে মহিলারা সব ভালো। জি, একটু পরিবর্তন হওয়ার দরকার আছে না নেই? এক তারিখে আল্লাহ রাসূল একজন সাহাবী আল্লাহ রাসূলের কাছে হাজির হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, জান্নাতে যাবার উপায় কি? আপনি কি একটু বলবেন? জান্নাতে যাবার উপায় কি একটু বলবেন? আল্লাহ রাসূলের সাহাবী বললেন, ও রাসূলের সাহাবীরা, ও আমার নবী পাকের উম্মত উম্মতানেরা, শুনে কে দাওরাতে আল্লাহ নবী বললেন, জান্নাতে যাওয়ার উপায় হলো, জান্নাতে যাওয়ার উপায় হলো যে ব্যক্তিটা দুনিয়া জমিন আল্লাহ ভয়েতে কান্নাকাটি করবে, বাড়িতে কান্নাকাটি করবে, নিরালায় নিঝুমে মসজিদে গিয়ে জঙ্গলে গিয়ে আল্লাহ ভয়েতে কান্নাকাটি করবে, দুনিয়া জমিন আল্লাহ ভয়েতে কাঁদবে, ওই ব্যক্তি মারা যাওয়ার পরে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা থেকে জয়ের জান্নাত নসিব করবেন। একটু জোরে বলো, আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। জি, আরেকজন সাহাবী আল্লাহ রাসূলের কাছে হাজির হয়ে গেলেন, আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ নবী বললেন জি এক তারিখে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাসূলের কাছে গিয়ে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর বিনা হিসাবে জান্নাতে যাওয়ার উপায় কি? দুনিয়ার জমিনে কি কেউ বিনা হিসাবে জান্নাতে যাবে? জি, যাক আলহামদুলিল্লাহ হুজুর এসে গেছে, আমি আর বিস্তারিত আলোচনা করব না, খুব আলোচনার সঙ্গে পড়লাম, দু চার কথা আপনাদের সম্মুখে আলোচনা করলাম। আপনার কষ্ট পেলেন নাকি, দুঃখ পেলেন নাকি? বক্তা মনে করবেন, ছোট ভাইয়ের মতো মনে করে আপনাদের যে দুটি কথা বলেছি আপন ভেবে যদি কেউ ব্যথা পেয়ে থাকেন, কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর রাস্তায় মাফ করবে। আল্লাহ পাক আমাদের সকলকে শোনা বোঝার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক যদি চায় আবার অন্য কোনো জায়গায় দেখা হবে, আলোচনা হবে ইনশাআল্লাহ। আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আমিও আপনাদের জন্য দোয়া রাখবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।